Hello viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজ আমরা সূর্যোদয় দেখার জন্য সেই ভোরে উঠে রওনা দিয়েছি লাল কাঁকড়ার চর, অথবা যেটাকে কাওয়ার চর বলে। তো এখন বাজে ভোর 4টা 45 মিনিট। তো আমরা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তো এখন রওনা দিয়েছি সেই সূর্যোদয় দেখার জন্য। তো আপনারা দেখতেই পারছেন যে কতটা অন্ধকার বা কতটা অন্ধকারের ভিতর দিয়ে যাচ্ছি। আসলে ভয়ও লাগতেছে, কিন্তু যেহেতু ঘুরতে এসেছি সবাই মিলে, তো এখন সূর্যোদয় দেখার জন্য আমরা সবাই বাইকে করে চলে যাচ্ছি সেই গন্তব্যস্থানে। তো অনেক দূর যাওয়ার পরে কয়েকটা দোকান দেখা যাচ্ছে, তো এখান থেকেও চা বিস্কিট খেতে পারেন। আর আমরাও তাই করেছিলাম, এখানে কিছু সময় থেকেছিলাম, তো চা খেয়েছিলাম। আর এতটা ঠান্ডা লেগেছিল যে যার কারণে হাত পা পুরো বরফের মতো হয়ে গেছিলো। এর জন্য আমরা চা খেয়ে নিয়েছি যাতে একটু ভালো লাগে। তো দেখুন চারিদিকে পুরো অন্ধকার, আর এই অন্ধকারের ভিতর দিয়ে না গেলে আসলে আপনার সূর্যোদয়টা দেখতে পারবেন না। তো সেই জন্য আমরাও ভোরে উঠে তাই রওনা দিয়েছি। আর সামনে হচ্ছে যে ওপার যাওয়ার জন্য আর একটা মানে সমুদ্রের একটা শাখা পড়েছে, তো ওই শাখাটা পাড়ি দিতে হবে, সেই জন্য এখানে নৌকা ভাড়া করা থাকে সব সময়ের জন্য, তো নৌকায় পাড় দিতে হয়। তো এখানে আমরা বাইকগুলো দেখেন এভাবে উঠালো, আর চারিদিকে এতটা অন্ধকার, আর যে আলোগুলো আপনারা দেখতে পারছেন আসলে ওই আলোগুলো হচ্ছে বাইকের। তারাও অনেকে বাইকে করে চলে আসতেছে সেই মাঝির ঘাটে। আর এ পাশটা দিয়ে আসলে অনেক রাস্তাটা খুব ভয়ঙ্কর, মানে আঁকা বাঁকা গাছের ভিতর দিয়ে যেতে হয়, আর খুবই ভয় লাগতেছিল যখন আমরা এইখান দিয়ে গেলাম। তো তারপরও অনেকটা সাহস নিয়ে এগিয়ে গেলাম। তো অনেক বাইক আছে আমাদের সাথে। তো অনেকটা দূর যেতে যেতে দেখলাম যে আকাশের একটা সিঁদুরের মতো একটা লাল রংধনু উঠে গিয়েছে। তো তারপরে আমরা অনেকটা সময় পাড়ি দিয়ে এসে গেছি সেই গন্তব্যস্থানে। তো এখনও সূর্যটা ওঠেনি, তাই আমরা এখানে একটা দোকান আছে, তো ওখান থেকে আমরা চা আবার খেয়ে নিলাম, কারণ এতটা হাত পা ঠান্ডা জমে গিয়েছিল, যার কারণে আমরা বারবার চা খাচ্ছি। তো কিছু সময় গল্প করার পরে তো আর অপেক্ষায় আছি কখন সেই সূর্যোদয়টা দেখব, সূর্য মামাকে দেখব সেই অপেক্ষায়। তো 6টা 25 মিনিটে, জাস্ট 6টা 25 মিনিটে আমরা সেই সূর্য মামাকে, কাঙ্ক্ষিত সূর্য মামাকে দেখতে পেয়েছি। আসলে অনেকটা অপেক্ষার পরে আমরা ফার্স্টে ভেবেছিলাম যে আমরা দেখতে পারবো না, কিন্তু অনেকটা অপেক্ষার পরে যখন দেখতে পেরেছি সত্যি খুব আনন্দিত লেগেছে তখন। আর অনেক অনেক টুরিস্টরাই এসেছে এখানে। আর আমি দেখাচ্ছি যে এখানে বালুতে পুরো সমুদ্র পাড় একদম একাকার হয়ে গেছে। আর এই যে সাদা সাদা দেখাচ্ছে, এখানে আগে পানি ছিল কিন্তু এখন নেই, চর পড়ে গেছে। আর যে নৌকাগুলো আপনারা দেখতে পাচ্ছেন ওটায় করে আপনার যে জেলেরা মাছ ধরতে যায় সমুদ্রে। তো সব মিলিয়ে খুব ভালো একটা সময় ছিল, কিন্তু অনেক ঠান্ডা ছিল, কিন্তু প্রোটেক্টটাও খুব নিয়ে এসেছিলাম, যার কারণে আর কোনো সমস্যা হয়নি। আর এদিকে সূর্য মামা তো ঠিকই উঠে গেছে অনেক অপেক্ষার পরে। খুব ভালো একটা মুহূর্ত পার করলাম। তো আপনারা আসবেন, যদি সূর্যোদয় দেখতে হয় অবশ্যই আপনারা কাওয়ারচর বা যেটাকে বলে লাল কাঁকড়ার মাঠ, সেখানে আসবেন, সেখান থেকে খুব ভালোভাবে দেখা যাবে। তো আমরাও খুব ভালোভাবে দেখেছি, খুব এনজয় করেছি। তো এটা দেখার পরে চলে যাব আমরা হচ্ছে এখানে ঝাউ গাছের ভিতরে একটা হোটেল আছে, কয়েকটা হোটেল আছে। তো ওখানে আমরা সকালের নাস্তা খাবো ওইখান থেকে। তো চলে যাব, এখানে আমরা অনেক সময় থেকেও এখন চলে যাব সেই খাবারের জন্য। খাবার খেয়ে আমরা হচ্ছে রাখালদের বাসস্থান বা পাহাড় উপজাতিদের যে বাসস্থান সেখানে আমরা ঘুরে ফিরে দেখব। তো আপনাদের সাথে পুরো ভিডিওটা আমি শেয়ার করব, তো আমাদের সঙ্গেই থাকুন আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো আমরা চলে এসেছি নাস্তা করার জন্য। আর এসে আমরা এখানে খুব তাজা তাজা মাছ দেখেছি, ইলিশ মাছ। তো আমরা অর্ডার করলাম, আর অর্ডার এই যে দেখুন কেটেও এনেছে। আর আমরা কয়েকজনে ভাত খাবো, আবার কয়েকজনে খিচুড়ি খাবে, তো সেভাবেই অর্ডার করা হয়েছে। এখন মাছ ভাজতে আছে। আসলে আমরা বেশি একটা মশলা খাই না, তাই আমরা নিজেরা দাঁড়িয়ে থেকে বলেছি যে বেশি মশলা দেওয়ার দরকার নেই, তো সেভাবেই করেছে। আর এখানে খাবারটা কিন্তু খুবই মজার হয়, মানে আপনারা না খেলে বুঝবেন না, আসলে ন্যাচারালি সব কিছুই খুব ভালো লাগে। আমারও খুব ভালো লেগেছে এখানে। আর চারপাশ দিয়ে ঝাউ গাছ, আর এখানে মাঝে কয়েকটা দোকান আছে, হোটেল করেছে। তো অনেক মানুষ হয় এখানে। আর খাবার দাবারও খুব ভালো হয়, আপনারা যেভাবে চাবেন ঠিক সেভাবেই তারা সার্ভ করে। তো খুব ভালো লেগেছে। আর আরেক পাশে দিয়ে হচ্ছে মাঠ আছে, যে এরকম পরিবেশে বসে খাবার দাবার করাটা আসলে খুব মজার, আর অনেক মানুষ একসাথে গেলে খুব ভালো লাগে। তো ওখানে স্থানীয় দুইটা ভাই আমাদের সাথে অল টাইম থেকেছে, আমাদের প্রচুর সাপোর্ট করেছে সবসময়। আর তারা খুব সহজেই বুঝবে যে কোনটা আসল, মানে নগদে মাছ তুলেছে আর কোনটা আগে ফ্রিজে রাখা ছিল। তো এভাবে তারাও পর্যবেক্ষণ করেই দিয়েছে। তো আর এখানে কয়েকটা বাচ্চার সাথে আমরা খুব ফাজলামো করতেছিলাম, তো ওরাও খুব অ্যাক্টিভ, মানে বলার সাথে সাথে ওরাও খুব কাজ করে অ্যাক্টিভলি। আর ওরা পড়াশোনাও করে, তো ওদের সাথে অনেক ফাজলামো করার পরে আমরা খাওয়া দাওয়া করবো এখন। তো খাওয়া দাওয়া করে আবার চলে যাব আমরা অনেকটা দূর, তো তাই বেশি সময় এখানে আমরা নষ্ট করব না, যেহেতু আমরা আগামীকাল চলে যাব। তো আমরা সব জায়গা ঘুরে দেখব। তো আপনাদের সাথে আমি সবটাই শেয়ার করব, আমাদের সঙ্গেই থাকুন।
কতগুলো দিন না, 2 3।
তো চলে এসেছি আমরা বৌদ্ধবিহারে। তো ভিতরে টিকিট কেটে প্রবেশ করেছি। আর ভেতরে এটা আছে তাদের দেবতা, তারা পুজো করে। আর অনেক বড়, ভিডিওতে আসলে ছোট দেখাচ্ছে, এটা অনেক বড় একটা মূর্তি। আর তো আমরা ওটা দেখে চলে এসেছি এখানে মিষ্টি পানির কুয়া। তো আসলে এটা মানে দেখার মতো কিছুই নেই, একটা পানির ট্যাঙ্কের মতো করে দিয়েছে, কুয়ার মতো তৈরি করেছে, আর নিচে কিছু পানি জমছে। আর এটা থেকে নাকি পানি খুব মিষ্টি, এটার পানি, যদিও আমি ট্রাই করিনি, আমি জানি না। তো সবাই বলা বলি করেছে, তাই আমরাও গিয়েছিলাম। আর আর এদিকে তারপরে আমরা চলে চলে এসেছি এদিকে কিছুটা কেনাকাটার জন্য, কারণ এখানে উপজাতিদের তৈরি করা অনেক জিনিস পাওয়া যায়। এই যে যেগুলাই দেখতে পাচ্ছেন সবই কিন্তু তাদের তৈরি। তো আমরা কিছুটা দেখলাম, আবার কিছু কেনাকাটাও করেছি অনেক কিছু। তো ভালো লাগে এখানের জিনিস আসলে দেখলে খুব ভালো লাগে। আর কিনেছি অনেকটা। আর এই যে হচ্ছে বিভিন্ন প্রকারের আপনি শঙ্খের বা ঝিনুকের যাই কিনতে চান না কেন এখানে সব কিছু পাবেন, শোপিস, তারপর আপনি যাই চান সবই পাবেন। তবে একটু দামের পরিমাণটা খুব একটু বেশি হয়, তো সেটা আপনারা দরাদরি করে নিতে পারেন। আর আপনারা এখান থেকে অনেক কিছু কিনে নিতে পারেন, শাল চাদর আছে, তারপরে থ্রি পিস কাপড়, আপনারা যা চান সবই পাবেন। আর <clears throat> আমরাও কিনেছি তো এখান থেকে। তবে একটা জিনিস আপনারা আনবেন, সেটা হচ্ছে আচার। এখানে আচার খুব ভালো পাওয়া যায়, আর আচারগুলো খেতেও কিন্তু খুব দারুণ। আমি আচার নিয়ে এসেছি কয়েক প্যাকেট, খুব ভালো লেগেছে। আর একটা কথা, এদের সাথে অবশ্যই দরাদরি করে নেবেন, কারণ এরা খুব দাম নেয়। এটা আমার কাছে খুব খারাপ লেগেছে আসলে, তারা ক্রেতাদের কাছ থেকে দাম নেবে ঠিক আছে, কিন্তু অতিরিক্ত দাম নিলে আসলে খুব খারাপ লাগে। তো যদিও ভালো লাগা জিনিস দাম হলেও সবাই কিনে আনে, তো আমরাও এনেছি। তো এভাবেই আর কি।
শাল যেহেতু আপনি দেখছেন, আপনার আমি মেললে দেখাই এই শাল আপনি কি কোন বুঝি কোন 250 টাকা।
আর এখানে একটা শঙ্খ আমি নিয়েছি, তো আমি এই শঙ্খটা কিনেও এনেছি, খুব ভালো লেগেছে আমার কাছে।
আমার মাথার কামটা দিলেন না, ধরেন এই শাল ধরেন কেমন তার আপনি 250 টাকা তো এটার ওই ইও কিনতে পারলেন না, একটু পানি দেওয়ার যে পানি পেয়ে দেখেন কি কি কোন আপনি।
আর অনেক ঘোরাফেরা করলাম, তো আর ভিডিওটি বাড়াবো না, তো আমি ভিডিওটা শেষ করে দেব।
আর আপনার দ্বারা কি দাম চাইছি? আমি কি উড়াক্তারের দাম চাইছি?
আর নেক্সট ভিডিওতে থাকবে আপনাদের সঙ্গে যে লেবুচরে খাবারের ভিডিওটা।
আমরা ভাই মার্কেটে 5-7 বছর ধরে ব্যবসা করি ভাই।
তো আমাদের সঙ্গেই থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, আমাদের প্রতিটা ভিডিওতে লাইক করে দেবেন, কমেন্টস করে দেবেন। আর আপনারা কেমন ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইয়ে দেবেন, আমি সেভাবে আপনাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আর নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর এখানে শেষ করছি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। Tata, bye bye, take care.